আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রান্নার মেনুতে ছিল আমার বরের পছন্দের দুইটা খাবার। একটা হচ্ছে মুসুরির ডাল ভর্তা আর হচ্ছে গরু মাংস রান্না। মানে দুইটাই খুব সহজ রেসিপি আমার কাছে, খুব সহজ মানে খাবার, এগুলো সহজেই রান্না করে নেওয়া যায় আর কি। তো আমি এখানে প্রথমে ভর্তাটা করে নিয়েছি, তার জন্য ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দেখানো দেখাতে পারিনি আপনাদেরকে, আন্তরিকভাবে দুঃখিত। তো ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুটা কয়েকটা মরিচ ভেজে নিয়েছি, আসলে আমরা যে পরিমাণ ঝাল খেতে পারবো সেরকম, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তারপর এটা খুব ভালো করে মেখে নিলাম সরিষার তেল দিয়ে। আর এখানে এই যে ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা যখন আমি সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, এজন্য খুব অল্প লবণ দিয়ে আমি মরিচ পেঁয়াজটা মেখে নিয়েছিলাম। আর ডালের সাথে দিয়েছিলাম কয়েক কোয়া রসুন। আর রসুনটা যদি ডালের সাথে দেওয়া হয় ডালের স্বাদটা আরও একটু বেশি বেড়ে যায়, খুব ভালো লাগে। তো এই যে দেখেন অনায়াসে মানে নিমেষেই করে ফেলানো গেছে, শুধু সিদ্ধ করেছি আর এরপর মরিচ পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি, বাস হয়ে গেল একটা তরকারি। একটু ধনেপাতা দিয়ে নিয়েছি। আর আমার বর এই ভর্তাটা ভীষণ পছন্দ করে, ওর কাছে মনে হয় মানে আমার কাছে মনে হয় ওর সব সহজ সহজ খাবার খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, ভর্তাটা করে দিয়ে আমি তারপর হচ্ছে গরু মাংস রান্নার দিকে চলে যাই। দেখেন এই যে ভর্তাটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে না, কতটা সুন্দর হয়েছে দেখতে। আসলে অরিজিনাল কালারটা তা আসে নাই খুব একটা, তো তারপরেও যতটা এসেছে আমার তো এখন দেখেও লোভ লাগছে খাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম চুলায়, এখানে ধুয়ে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর পেঁয়াজ আদা রসুন একসাথে, রসুন জিরা আদা একসাথে পেস্ট করে দিয়েছি, আর দিয়েছি শুকনা যে মশলাগুলো সেগুলো, তারপর লবণ তেল মশলা এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে দিলাম, এটা আমার কাছে খুব ভালো লাগে। এটার পরিবর্তে দেশি রসুন দিলে, মানে ছোট ছোট যে রসুনগুলো আছে ওইগুলো দিলেই বেশি ভালো হয়, এটা একটু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরেও কিছু করার নাই যেহেতু আমার কাছে ওইটা নাই, এই রসুনটাই দিয়ে দিলাম। মানে এটা ভাতের সাথে মেখে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। তো যাই হোক, এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটুখানি পানি দিয়েছিলাম যাতে তলে লেগে না যায়। তো তারপর নাড়া একটু ঢাকনা উঁচু করে বলক আসার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো গরু মাংস রান্না করার আসলে আর কি দেখানোর, আমার কাছে মনে হয় দেখানোর কিছুই নাই, এটা সবাই রান্না করতে পারে। আর এই টাইপের মাংসটা এত বেশি সুস্বাদু হয় যেটা বলার মতো না। তো এখানে এই তো বসিয়ে রেখে কষানোর পরে একটু ঝোলের পানি আলু দিয়ে দিলেই গরু মাংস রান্না করা শেষ। এটা দেখানোর মতো আর তেমন কোনো কিছুই নাই। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।